রানাঘাটে অবস্থিত চূর্ণী নদীর ধারে, রানাঘাটের বড় বাজারে, রানাঘাটের স্টেশন থেকে দশ কুড়ি মিনিট লাগে টোটোতে আমাদের নিস্তারিণী কালী মন্দির। নিস্তারিণী কালী মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের কুড়ি বছর আগে তৈরি হয়েছে, যা দেখে রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরের অনুপ্রাণিত আর্কিটেকচার পান।
যারা মানে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যা দিবে দিয়ে দেবে, তাই তো? আর ফুল টুল সব আপনি দেবেন, তাই তো?
ফুল আছে, আপনি যদি মালা করাতে চান মালা।
ঠিক আছে।
MainakGhosal, হ্যাঁ, বাস্তব করতে। জ্যৈষ্ঠ সংক্রান্তির দিনে ওয়ান টু ফোর টু উজ্জ্বলমণি দাসী জমিদার রতনচন্দ্র পাল চৌধুরী যে নিঃসন্তান ছিল, তার দ্বারা কনস্ট্রাকশন হয়েছিল মন্দিরটি এবং ন বছর লেগেছিল, পঁচাত্তর হাজার টাকা খরচা হয়েছিল ওই সময়।
কেটে দিলাম। হ্যাঁ, এখানে দেখান, এখানে এইভাবে দেখান, আমি ভিডিও করবো।
ওই ভবতারিণী মন্দির কুড়ি বছর পরে হয় দক্ষিণেশ্বর মন্দির।
হ্যাঁ দেখান,
এবং দক্ষিণেশ্বর মন্দিরের গল্পটা কি, রানী রাসমণি খবর পেয়েছিল দক্ষিণেশ্বর মন্দির এইভাবে করতে হবে, তার ইয়ে তার আত্মীয়ের থেকে।
ধরেছি ধরেছি।
আচ্ছা, নিস্তারিণী কালী মন্দির শেওড়াফুলিতেও আছে, সেটা সবার আগে গঙ্গার ধারে শেওড়াফুলি।
যান যান যান।
আচ্ছা, নিস্তারিণীর নামটি কেন হয়? নিস্তারিণী মানে ভগবান কালী যে লিবারেটার, তো তিনি সব নিস্তারিণী মানে লিবারেটার, সেভিয়ার গডেস কালী।
দেখুন তো বন্ধ।